কুরিয়ার ভ্যান ও এম্ব্যুলেন্সের সংঘর্ষে গুরুতর আহত এক যুবক। আহত যুবকের নাম অনিমেষ দাস। ঘটনা মানিক ভান্ডার হরচন্দ্র স্কুল সংলগ্ন সড়কে। ঘটনার বিবরণে অনিমেষের এক সহকর্মী যুবক জানিয়েছে, বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ মানিক ভান্ডার হরচন্দ্র স্কুলের সামনে রাস্তার পাশে একটি পার্সেল বোঝাই গাড়ি থেকে মাল আনলোড করছিল অনিমেষ। তখনই কুলাইয়ের দিক থেকে আসা T R D Z N eight seven two নম্বরের একটা অ্যাম্বুলেন্স সজোরে ওই পার্সেল বোঝাই গাড়িটিতে ধাক্কা দেয়। এতে করে পার্সেল বোঝাই গাড়ির দরজাটি অনিমেষের মাথায় সজোরে আঘাত করে এবং মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বেরোতে থাকে। ঘটনার সাথে সাথে ওই অ্যাম্বুলেন্সে করেই আহত অনিমেষকে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ওরা কোথায় হয়েছে?
আমরা কোম্পানির গাড়ি এসেছিল, হ্যাঁ, আমরা মাল আনলোডিং করবো, হ্যাঁ।
কোম্পানি কি কোম্পানির?
কোম্পানি ডেলিভারি কোম্পানি।
হ্যাঁ।
ফ্লিপকার্টে অ্যামাজন মাল পার্সেল হয় না?
হ্যাঁ।
কোম্পানির গাড়ি আসলো, আমরা মাল আনলোড করতেছি, আর যে সেটা অনিমেষ দাস সে আসলো গাড়িতে মাল আনলোডিং করতেছে।
হুম।
এই সময় আনলোডিং শেষ, এই সময় একটা অ্যাম্বুলেন্স আইছে কুলাই দিক থেকে।
সে গাড়ির উপরে ছিল?
না না, গাড়ির ভিতরে।
ভিতরে?
গাড়ির ভিতরে, কন্টেনারের ভিতরে আসলো। আর একটা গাড়ি এসে কুলাই থেকে, আমরা গাড়ি তামানি আসলো, অ্যাম্বুলেন্স আসলো।
কি গাড়ি আসছিল? আচ্ছা।
কুলাই থেকে এসে অ্যাম্বুলেন্সে আমাদের গাড়িতে সাইডে যে দরজা আছে না, দরজাটা বাড়ি দিয়েছে। আর দরজাটা এমন স্পিডে লেগেছে, ওর যে নামতেছিল, মুখে, কপালে, মাথায় লেগেছে, লেগে বিভিন্ন খাবার এগুলো।
তার মুখে লাগছে? ঘটনা কোন জায়গায় হয়েছে?
ওটা মানিক ভান্ডার।
মানিক মানে কোন জায়গা?
স্কুলের সামনে।
হরচন্দ্র স্কুলের সামনে। হাসপাতালে কে নিয়ে আসলো?
আমি নিয়ে এসেছি।
তুমি নিয়ে আসছো।
আমি আর একটা ছেলে আসলো, নিয়ে এসেছি।
তার নাম কি?
অনিমেষ দাস।
অনিমেষ দাস।
বর্তমানে অনিমেষের অবস্থা কিছুটা স্থিতিশীল হলেও তার মাথা চোটটি বেশ গভীর বলেই জানিয়েছেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। তাই প্রাথমিক চিকিৎসার পর সাথে সাথেই অনিমেষকে ধলাই জেলা হাসপাতালে রেফার করেন চিকিৎসক।
অবস্থা মূলত স্টেবলই আছে, বাট মেজর ইয়ে ইঞ্জুরি হয়েছে আর কি, মাথার মধ্যে অনেক বড় ইঞ্জুরি হয়েছে। সো এই কারণে রেফার করা হয়েছে হায়ার সেন্টারে আর কি।
কোথায় রেফার?
আফটার ইনভেস্টিগেশন করার লেগে আর কি, কুলাই ডিস্ট্রিক্ট হসপিটাল। সিটি স্ক্যান এখানে করানো হইব।
স্যার, এমনিতে কি কিরকম অবস্থা স্যার?
পেশেন্টটা এখন স্টেবলই আছে, বাট অন সিটি স্ক্যানের রিপোর্টের উপর ডিপেন্ড করে দিয়ে বলবো।
অনিমেষের এই দুর্ঘটনার খবর পেয়ে তার পরিবারের লোকেরা তড়িঘড়ি হাসপাতালে ছুটে আসে। সেই সাথে খবর পেয়ে ছুটে আসেন পুলিশও। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।